আসসালামু আলাইকুম, ডার্ক বুকের আরও একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি শোয়েব সিদ্দিক। আমরা আজ আমাদের এই ঘটনাটি নিয়েছি আমাদের এক লিসেনার ইমতিয়াজ সান এর কাছ থেকে। এবং নতুন নতুন ভয়ের ঘটনা পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। ঘটনাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন। ঘটনাগুলো আপনার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করুন। আপনারা আপনাদের ঘটনা পাঠাতে চাইলে ডার্ক বুকের অফিসিয়াল ফেসবুক পেজে পাঠাতে পারেন। ডার্ক বুকের অফিসিয়াল ফেসবুক গ্রুপের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে ঘটনাটি শুরু করা যাক। 2022 সালের ঘটনা। ঘটনাস্থল যশোর জেলার এক ছোট্ট গ্রাম। গল্পের মূল চরিত্র ইমন, একজন মাদ্রাসা ছাত্র। তার সবচেয়ে কাছের বন্ধু ছিল মুসা। ঘটনাটি ঘটেছিল এক রাতের মাঝ রাতে, যখন ইমনের ঘুম ভেঙে যায় এবং সে ওয়াশরুমে যাওয়ার জন্য প্রয়োজন অনুভব করে। ওয়াশরুমটি মাদ্রাসা থেকে একটু দূরে অবস্থিত ছিল এবং বিশেষ উন্নত নয়। ওই দিন মিস্ত্রি ওয়াশরুমের লাইট লাগানোর জন্য কাজ শেষ করতে পারেনি এবং লাইটটি ঝুলিয়ে রেখে চলে গিয়েছিল। বলে রাখা ভালো, লাইটটি শুধু ঝুলিয়ে রেখেছিল, লাইটে কোনো ইলেকট্রিক কানেকশন দেওয়া ছিল না। ইমন মুসাকে ডেকে ওঠায় তার সাথে একসাথে ওয়াশরুমের দিকে রওনা হলো। মুসা বাইরে দাঁড়িয়ে থাকে। ইমন ওয়াশরুমে প্রবেশ করে। ওয়াশরুমের ভিতরে ইমন দেখতে পায় লাইটটি জ্বলা নিভা করছে। প্রথমে স্বাভাবিকভাবে নেয়, কিন্তু হঠাৎ মনে পড়ে সকালে লাইটটি ঠিকভাবে লাগানো হয়নি। এই চিন্তা তার মধ্যে ভয় সঞ্চার করে। ইমন যখন ওয়াশরুম থেকে বের হতে যায় তখন দেখতে পায় লাইট থেকে রক্ত পড়ছে। ভয়ে সে অজ্ঞান হারায়। তারপর মুসা মাদ্রাসা হুজুরদের ঘটনাটি জানায়। মাদ্রাসার বড় হুজুর ইমনের সাথে এসে তার গায়ে ঝাড়ফুঁক করে এবং ওয়াশরুমে গিয়ে কিছু সূরা কালাম পড়ে লাইটে ফু দেয়। তারপরে লাইটটি বিকট শব্দ করে বন্ধ হয়ে যায়। তখন হুজুর সহ সব ছাত্র শিক্ষকরা বাইরে এসে দেখতে পায় একটি কালো ছায়া মূর্তি ওয়াশরুমের পাশ দিয়ে নিম গাছের মগডালে গিয়ে বসে আছে। ছায়াটি থেকে নাকি কান্নার আওয়াজ শোনা যায়। হুজুর একটি গোল বৃত্ত করে সবাইকে সেখানে আসতে বলে এবং চারিদিকে ফু দিয়ে কিছু সূরা কালাম পড়তে থাকে। তখন ছায়ামূর্তি বিকট শব্দ করতে শুরু করে এবং একটি কথা বলে, আজকে তোরা বেঁচে গেলি, আমি আবার আসব। 3 মাস কেটে যায়। মাদ্রাসায় ছুটি হলে ইমন বাড়ি চলে আসে। একদিন সন্ধ্যায় ইমনের মা লক্ষ্য করে ইমনের কথাবার্তা এবং চালচলনের পরিবর্তন এসেছে। রাতে ইমনের ঘর থেকে কান্নার আওয়াজ আসে। ইমনের মা মাদ্রাসার প্রধান হুজুরের সাথে যোগাযোগ করে।
হুজুর বাড়িতে এসে সমস্যার সমাধান করার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। হুজুর ইমনের মা বাবাকে নড়াইল জেলার এক অভিজ্ঞ হুজুরের ঠিকানা দেন। ইমনের মা বাবা সেই হুজুরের সাথে যোগাযোগ করে। 2 দিন পর হুজুর জানায় ইমনের ওপর এক বদজিন নজর দিয়েছে। জিনটি মাদ্রাসার ক্ষতি করতে চেয়েছিল, কিন্তু না পেরে ইমনের ক্ষতি করার সিদ্ধান্ত নেয়। হুজুর পরের দিন রুকিয়া করার কথা বলে। রুকিয়ার প্রক্রিয়া অত্যন্ত গুরুত্ব সহকারে পালন করা হয়। হুজুর প্রথমে ইমনের পরিবারের সাথে আশ্বস্ত করেন যে এই সমস্যার সমাধান করা সম্ভব। হুজুর বলেন, রুকিয়া একটি পবিত্র প্রক্রিয়া যা শয়তানি শক্তির বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। হুজুর ইমনের ঘরে প্রবেশ করে, যেখানে ইমন বসেছিল। তিনি সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস পাঠ করতে শুরু করলেন। এরপর তিনি ইমনের মাথায় হাত রেখে দোয়া করেন। এই পুরো প্রক্রিয়া চলাকালীন ইমনের শরীর কাঁপতে থাকে এবং সে অসুস্থতা অনুভব করে। হুজুর তার চোখে ফু দেন এবং আল্লাহর নামে দোয়া করেন। কিছুক্ষণ পর ইমন স্বাভাবিক হতে থাকে এবং এই শরীর থেকে কালো ছায়াটি বের হয়ে আসে। এই পুরো প্রক্রিয়াটি প্রায় 1 ঘন্টা ধরে চলে। রুকিয়া করার 35 মিনিট পর জিনটি হাজির হয়। হুজুর জিনের নাম জিজ্ঞেস করলে জিন মোটা সুরে বলে তার নাম কালিয়া। জিনটি ইমনকে ছাড়তে না চায়। হুজুরের সাথে তর্ক বিতর্ক শুরু করে। হুজুর রাগ করে জিনটিকে বোতলবন্দি করে। অবশেষে ইমন সুস্থ হয়ে যায়। ইমনের জীবন অনেকটাই পরিবর্তনশীল হয় এই ঘটনার পর থেকে। তার মা বাবা আরও ধর্মপ্রাণ হয়ে ওঠে এবং তারা নিয়মিত নামাজ আদায় করে। ইমনও তার জীবনে ধর্মীয় বিধান মেনে চলার চেষ্টা করে এবং মাদ্রাসায় পড়াশোনা চালিয়ে যায়। হুজুরের নির্দেশ অনুযায়ী ইমন ও তার পরিবারের নিয়মিত কোরআন তেলাওয়াত করে, বাড়িতে পবিত্রতা বজায় রাখে। ইমন তার বন্ধু মুসার সাথে আরও ঘনিষ্ঠ হয় এবং তারা একসাথে ধর্মীয় শিক্ষা গ্রহণ করে। তাদের মাদ্রাসার হুজুর এই ঘটনাটি সকল ছাত্রদের সাথে একটি শিক্ষা হয়ে ওঠে যে বিশ্বাস ও ধার্মিকতার মাধ্যমে যে কোনো অশুভ শক্তি থেকে মুক্তি পাওয়া সম্ভব। ধন্যবাদ সবাইকে।